কাল জামাইষষ্ঠী আছে, এই জামাই ষষ্ঠীতে আপনারা কিন্তু এইরকমভাবে একটা পাতুরি আপনারা বানাতে পারেন। এই যে পাতুরিটা বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে আমি কয়েকদিন আগে থালিতে শেয়ার করেছি, সেই ভিডিওটার বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব সহজভাবে দেখিয়ে দেব। দেখুন এই পাতুরিগুলো আমি বানিয়েছি আর এটা কিভাবে বানালাম আসুন দেখতে থাকুন। প্রথমে এখানে আমি ভেটকি মাছের এভাবে মাঝের যে কাঁটাটা ওটা বাদ দিয়ে দুদিক থেকে কেটে নিয়েছি, আর কাঁটা চচ্চড়ি করেছি মাছের মাথা আর কাঁটাটা দিয়ে। এটা আমি পরে রেসিপিটা দিয়ে দেব। এখানে প্রথমে লেবু রস আর লবণ দিয়ে মাছটা এভাবে মাখিয়ে নেব, তাহলে আঁশটে যে গন্ধটা এটা আর থাকবে না লেবু রসটা মাখালে, আর খুব সুন্দর থাকে, নরম থাকবে না আর খুব শক্তও হবে না। লেবু রসটা দিলে ঠিকঠাক থাকবে। এইরকমভাবে সুন্দর করে লেবু রস আর লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। কিছুক্ষণ থাকবে। এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, পোস্ত আর সর্ষে। আর সর্ষেটা তিতো যাতে না হয় তার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে, আর তারপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। আর এর মধ্যে সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি সর্ষে আর পোস্তটা আধ ঘন্টার মতো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই পেস্টটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর সঙ্গে আমি অ্যাড করছি টক দই, 2 চামচ টক দই অ্যাড করেছি। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি, এখানে আমি মিছরি দিয়েছি, আপনারা চিনি দিতে পারেন। তারপরে এর মধ্যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। শুনতে অনেক ভারী যে কাতলা মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি, চিংড়ির পাতুরি, কিন্তু করতে ভীষণ সহজ। কলা পাতা থাকলেই হবে, মাখিয়ে নিয়ে কলা পাতাতে দিয়ে এভাবে একটা খাম তৈরি করে নিয়েই ভেজে নিলেই হয়ে যাবে। খুব সহজ, আপনারাও বাড়িতে কাল তৈরি করতে পারেন। আর কলা পাতাটা যখন ভাঁজ করবেন তখন ফেটে যাবে, যদি বা এরকমভাবে সেঁকে না নেন, এরকম গরম করে নেবেন। প্রত্যেকটা ধরে ধরে এইভাবে চেপে চেপে চারদিকটা সেঁকে নেবেন, না হলে কিন্তু ফেটে যাবে, ভাঁজ করার সময় ফেটে যাবে। এভাবে সেঁকে নেব, একেবারে ধৈর্য ধরে কিন্তু এটা সেঁকে নিতে হবে। যদি এক জায়গায় না সেঁকা পড়ে তাহলে সেখান থেকেই ফেটে যাবে। এবারে একটা প্লেটের মধ্যে রেখে তারপরে যে মাখিয়ে রেখেছিলাম মাছটা তার মধ্যে থেকে একটু গ্রেভি নিয়েছি, মাছ নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম, আর কাঁচা সর্ষের তেল, ব্যাস। এবার ফোল্ড করে নিচ্ছি আমি, এই সাইড থেকে নিয়ে নেব, এই সাইড থেকে নিয়ে নেব, নিয়ে আবার এদিক থেকে নেব, নিয়ে তারপরে ভাঁজ করে নিলাম। দেখুন ফাটবার আর তাহলে কোনো ভয় থাকছে না। তারপরে সুতো আমি দু ভাঁজ করে নিয়েছি। সুতোটা নিয়ে এভাবে ফাঁস হবে সেরকম একটু দৈর্ঘ্যটা দেখে নিতে হবে। নিয়ে একটা সাইড আগে আমি ফাঁস দিয়ে নিচ্ছি, ব্যাস। তারপরে আবারও ঠিক উল্টো দিকে এরকমভাবে দিয়ে নেব। একসঙ্গে সুতো জড়িয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা হবে না। সুতোটা যদি সরু হয় তাহলে কলাপাতার সঙ্গে আটকে গিয়ে কেটে যেতে পারে। একটু মোটা সুতো হলে তাহলে আর কেটে যাওয়ার ভয় থাকে না। এভাবে ভাঁজ করে নেব। আমি দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। ব্যাস হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়ে গেল। এইরকমভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি, কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কিন্তু লো থাকবে, লো টু মিডিয়াম থাকবে। এবারে এক একটা কলা পাতা এভাবে দিয়ে দেব। ব্যাস সবগুলো এভাবে সাজিয়ে দেব। দিয়ে 10 মিনিট একেবারে লো আঁচে হবে। তারপরে আমি একটা সাইড আবার উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইডে হয়ে গেছে, তারপরে অপর সাইডটা এভাবে উল্টে দিচ্ছি। আবার অপর পিঠটাও 10 মিনিট এভাবে আঁচটা রাখতে হবে, লো আঁচে এভাবে রাখতে হবে। দুবারে এভাবে ওলট পালট করে আমি ভেজে নিলাম। এবারে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সার্ভ করলে ভীষণ ভালো লাগবে। আমার ছেলে শুকনো জিনিস খায় না, কোনো শুকনো তরকারি, কিন্তু পাতুরিটাও ভীষণ ভালোবাসে। আর কাঁচা লঙ্কাটা এর সঙ্গে মাখিয়েও খায়। কাল যেহেতু জামাই ষষ্ঠী আছে, আপনারা এইভাবে কিন্তু পাতুরি বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। কেমন লেগেছে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দেবেন।